চিন্টু, তোমার কি হয়েছে? তুমি কান্না করছো কেন? আরে ডাক্তার সাহেব, দেখেন না আমার পায়ে ব্যথা পেয়েছে। সমস্যা নাই, আমি তোমাকে এখন ঠিক করে দিতেছি, এই নাও ওষুধ। আরে ঘসেটিরাম, তোমার আবার কি হলো? তুমি কান্না করতেছে কেন? আরে ডাক্তার আঙ্কেল, দেখেন না আমার জ্বর এসেছে, আমার মাথায় খুবই ব্যথা করছে। সমস্যা নাই, আমি তোমাকে এখন ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, তোমার শরীর ভালো হয়ে যাবে, এই নাও। আরে পাতলু, তোমার আবার কি হলো? এই ডাক্তার সাহেব, দেখেন না আমার স্কুলে যেতে মন চাচ্ছে না, সেজন্য আমি কান্না করতেছি। আরে সমস্যা নয়, আমি তোমাকে এখন ইঞ্জেকশন দিয়ে দিব, যেভাবে তুমি স্কুলে যেতে পারো। আরে না না ডাক্তার আঙ্কেল, আমাকে ইঞ্জেকশন দিবেন না, আমি এখনই স্কুলে যাইতেছি। আরে কেসিটারাম আর পিন্টু, তোমরা তো তীর চালাতে পারো না, তোমাদেরকে তো মেরে ফেলবে। আরে না মোটু পাতলু, আমার তো তীর চালানোর 20 বছরের অভিজ্ঞতা। দেখো আমি তোমাকে মারবো না। আর আমি তো জীবনেও তীর চালাইনি, তবুও চেষ্টা করে দেখি। হইয়া, আমাদেরকে ছেড়ে দাও, নাহলে তো তোমরা আমাদেরকে মেরে ফেলবে। হইয়া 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 হইয়া। কেসিটারাম তুমি থামো, আমাকে মেরে ফেলবে। আরে এখন আমি মারবো। হইয়া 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 হইয়া। আরে আরে থামো থামো থামো। এবার দেখো আমরা দুজনে তোমাদের সাথে কি করি। এটা দেখার আগে বন্ধুরা, তুমিও যদি আমার মতো মোটু পাতলু দেখতে ভালোবাসো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দাও। তোমরা আমাদের সাথে যা করেছো এখন তার শাস্তি দিব। হইয়া চমচা,
হইয়া স্টাইলিশ পটি, হইয়া।
আজকে আমি পুলিশ আঁকবো, আমি পুলিশের পাটা এঁকে নিব, আমি পুলিশের শরীরটা এঁকে নিব। আর আমি দেখো আমি পুলিশের মাথাটা আঁকবো। আরে পাগল কেসিটারা, তুমি এটা কি করলে? তুমি তো তোমার নিজের মাথা এঁকে দিলে। দেখো এবার আমি কি করি, আমি পুলিশের মাথাটা এঁকে দিব। কিন্তু সেটা দেখার আগে বন্ধুরা, তুমিও যদি আমার মতো টাকা থেকে মাকে বেশি ভালোবাসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দাও, কমেন্টে I love you মা লিখে যাবে, নাহলে বুঝবে তুমি তোমার মাকে ভালোবাসো না। এ দেখো আমি পুলিশের মাথাটি এঁকে দিলাম। ওয়াও পাতলু, এটা কি করলে তুমি, এত সুন্দর। চিন্টু, তুমি কি আমার সাথে খেলা করবে? না, আমি এখন খেলবো না, আমি এখন ঘুমাবো। এ সুইটি, তুমি কি আমার সাথে খেলা করবে? না, আমি এখন খেলবো না, আমি খাবার খাবো। এই মন্টু, চলো আমি তোমার সাথে খেলবো। না, আমি তোমার সাথে খেলবো না, আমি চলে যাই। এই বোকা মোটু, দেখো আমি তোমার আগে যাব, আমি আগে যাব। আরে আমার চার্জ শেষ হয়ে গেছে, আমি নিচে পড়ে গেছি। আরে পাতলু, দেখো আমি এখন আগে যাব। এ মোটু, আমাকে কিছু সাহায্য করো, আমার তো চার্জ শেষ হয়ে গেছে। এ আমি সাহায্য করছি পাতলু, এই নাও আমার কাছ থেকে কিছু চার্জ নাও। ধন্যবাদ মোটু আমাকে চার্জ দেওয়ার জন্য। হুররে, এখন আমি উপরে চলে যাব। এ আমি উপরে চলে আসছি। আমি উপরে আসার সাথে সাথে 2 বছর টাকা পেয়ে গেছি। হুররে, কি মজা। আরে আমার তো চার্জ শেষ হয়ে গেছে। পাতলু, আমাকে কিছু টাকা দাও, আমার চার্জ শেষ হয়ে গেছে, আমি চার্জ দিব। এই নাও কিছু টাকা মোটু। আরে পাতলু, এই টাকা তো হবে না, আরো কিছু লাগবে। আর আমার কাছে নাই, আমি চলে যাচ্ছি। আরে মোটু, তুমি চিন্তা করো না, আমি তোমাকে চার্জ দিতে সাহায্য করবো যদি তোমার বন্ধুরা এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আরে মোটু, বাহ, সবাই তো দেখি সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। এখন দেখো আমি কি করি।
আরে আমি উপরে উঠে গেছি। মা, মা, তুমি কোথায়? আমি জানি তুমি স্ট্রবেরি খেতে ভালোবাসো, তুমি স্ট্রবেরির নিচে আছো, তাই দেরি না করে এখনই বের হয়ে যাও। আমি জানি তুমি আপেল খেতে খুবই ভালোবাসো, এর জন্য আমার মা তুমি বের হয়ে যাও, তুমি আপেলের ভিতরেই আছো। আমিও জানি তুমি আঙ্গুর খেতে খুবই ভালোবাসো মা, তাই আঙ্গুরের ভিতরে আছো, দেরি না করে এখনই বের হয়ে যাও। আমি এখানে আপেল গাছ লাগাবো, আর আমি এখানে কমলা গাছ লাগাবো, আমি এখানে কলা গাছ লাগাবো। আমি আমার আপেল গাছে পানি দিব, আমিও আমার কমলা গাছে পানি দিব, আমিও আমার কলা গাছে পানি দিব। এ দেখো আমার আপেল গাছটি বড় হয়ে গেছে, আমারও কমলা গাছ বড় হয়ে গেছে। আমার কলা গাছ কেন বড় হয়নি? আমারও কলা গাছ বড় হবে যদি তোমার দর্শকেরা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। তো বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে আমার কলা গাছটি বড় হয়ে যাবে। এই আমার একটি হাত পাচ্ছি না, সত্যি করে বলো আমার হাতটি কে নিয়েছো, নাহলে সবাইকে জেলে দিয়ে দিব। বাবা দেখ, আমি হলাম তোর বাবা, আমি কিভাবে তোর হাতটি নেই এটা তুই দেখে নে। মা তুমি সত্যি করে বলো, তুমি কি আমার হাতটি নিয়েছো? না বাবা, আমি হলাম তোর জন্মদাতা মা, তোর হাতটি কিভাবে নেই? তবু তুই পরীক্ষা করে নে। এই তুমি তোমার স্ত্রী, সত্যি করে বলতো তুমি কি নিয়েছো আমার হাতটি? আমি তোমার হাত কিভাবে নেই, আমি তো তোমাকে অনেক ভালোবাসি।